হ্যালো সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই এপিসোডে। আজকে আলোচনা করব নবম পে স্কেলের যে সর্বশেষ আপডেট আছে সেগুলো নিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশের সরকার যে পে কমিশন গঠন করেছে সেই পে কমিশন গত জুলাই থেকে কার্যক্রম শুরু করেছে এবং আজকে নভেম্বর মাস শুরু হয়ে গেছে। এর ভিতরে তারা কি কাজ করেছে এবং সামনে কি কাজ বাকি আছে এবং পে কবে পে কমিশন তাদের পে খসড়া জমা দিবে এবং সেটা কবে বাস্তবায়ন হতে পারে সেই বিষয়ে আমরা কিছু প্রেডিকশন নিয়ে আলোচনা করব। সো শুরু করো, চলুন শুরু করে আজকে আমাদের ভিডিও। সো গাইস, আমরা জানি যে পে কমিশন এই অক্টোবর মাসটা ছিল খুব গুরুত্বপূর্ণ মাস, কারণ এই অক্টোবর মাসে পে কমিশন বাংলাদেশের যে বিভিন্ন ক্যাটাগরির চাকরিজীবী, সাধারণ জনগণ, সংস্থা সংগঠনের বিভিন্ন জনমতামতের ভিত্তিতে তাদের মতামত নিয়েছে। গত পনেরো অক্টোবর ছিল এই মতামত নেওয়ার সর্বশেষ তারিখ, অর্থাৎ বিভিন্ন সরকার চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, বিভিন্ন সংগঠন সহ বিভিন্ন ব্যক্তিবর্গের মতামত নিয়েছে পনেরোই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ জরিপ চালিয়েছে। জরিপে কে কত টাকা বেতন চায় বা কি কি সুযোগ সুবিধা চায় সেগুলো উল্লেখ করা হয়েছে। আর সর্বশেষ গত পরশুদিন যে ত্রিশে অক্টোবর, এখানে ছিল বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংস্থা বা সংগঠন যেগুলো আছে, চাকরিজীবীদের যে বিভিন্ন সংগঠন রয়েছে সেই সব সংগঠনের প্রায় তিনশোটি সংগঠনের মতামত এবং ভাইবা তারা নিয়েছে। ভাইবা এই জন্য বলছি কারণ তারা সরাসরি মিটিং এর মাধ্যমে ওইসব সংগঠনের দাবি দাওয়াগুলো তারা তাদের সামনে উপস্থাপন করার সুযোগ দিয়েছে। মূলত প্রায় দুই হাজারের উপরে বিভিন্ন সংগঠন এই পে কমিশনের সাথে সাক্ষাৎ করে তাদের মতামত বা দাবি দাওয়া উপস্থাপন করার জন্য আবেদন করেছিল, কিন্তু পে কমিশন এত অল্প সময়ে এত সংগঠনের মূলত কি যে আপনার মতামত নেওয়া তাদের পক্ষে সম্ভব না, এই জন্য তারা সেখান থেকে যাচাই বাছাই শেষে প্রায় তিনশোর উপরে সংগঠনের মতামত তারা নিয়েছে এবং এই সংগঠনগুলো তাদের যে সমস্যাগুলো রয়েছে, তাদের দাবি দাওয়া বা তাদের যে বেতন ভাতা ইত্যাদি যে জিনিসগুলো আছে সেগুলো তাদের সুন্দর কাঠামোর মাধ্যমে তারা এই পে কমিশনের কাছে উপস্থাপন করেছে। এই উপস্থাপনের পর এখন পে কমিশনের যে কাজ, প্রধান কাজ যেটা, সেটা এখন তারা শুরু করেছে আজ থেকে। মূলত পে কমিশন এই যে সাধারণ মানুষের যে মতামতগুলো নিয়েছে বা জনজরিপ গ্রহণ করেছে এবং বিভিন্ন চাকরিজীবী সংগঠনের যে দাবি দাওয়াগুলো অথবা তাদের যে বেতন ভাতার যে সুযোগ সুবিধা বৃদ্ধির যে দাবিগুলো, সেই দাবিগুলো এতদিন তারা হাতে পেয়েছে এবং আজকে থেকে মূলত এই দাবি এবং জনজরিপ তারা কি করবে, অ্যানালাইসিস করবে, বিশ্লেষণ করবে এবং বাংলাদেশের যে অর্থনৈতিক প্রেক্ষাপট আছে সেই প্রেক্ষাপটের সাথে সামঞ্জস্য রেখে মূলত এই পে স্কেল জন্য বা এই পে স্কেলের জন্য তারা একটা খসড়া বেসিক বা পে স্কেল তারা একটা খসড়া তৈরি করবে। আর সেই খসড়া পে স্কেল তৈরি করে তারা সর্বশেষ যে একটা নির্দিষ্ট টাইমের ভিতরে চেষ্টা করবে যে খুব মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর সেটা উপস্থাপন করার জন্য। আর মাননীয় প্রধান উপদেষ্টা যদি সেটা বাস্তবসম্মত মনে করেন তখন সেটা প্রজ্ঞাপন আকারে পাশ করবেন এবং একটা নির্দিষ্ট সময় পরে সেই প্রজ্ঞাপনটা কার্যকর করার জন্য দুই হাজার ছাব্বিশ সালে যে কোনো একটা সময় কি হবে, নতুন বেসিকের অনুযায়ী সবাই বেতন ভাতা পাবে। এখন আলোচনার বিষয় হচ্ছে যে এই যে বিষয়গুলো কবে হবে, অর্থাৎ এই খসড়াটা তারা কবে কতদিনের ভিতরে তৈরি করবে, কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বিভিন্ন সংগঠন তারা কিন্তু দাবি করেছে আগামী পনেরো ডিসেম্বরের ভিতরে এই পে স্কেল খসড়া প্রস্তাব করে প্রজ্ঞাপন আকারে ঘোষণা দিতে হবে। অর্থাৎ তারা একটা নির্দিষ্ট আলটিমেটাম দিয়েছে এই পে কমিশনকে। আবার পে কমিশনের কিন্তু সময় আছে মূলত জানুয়ারি পর্যন্ত, কারণ দুই হাজার পঁচিশ সালের জুলাই যে পে কমিশন গঠন করা হয়েছে সেখানে তাদেরকে এই খসড়া প্রস্তাব দেওয়ার জন্য সর্বোচ্চ ছয় মাস সময় দেওয়া হয়েছে। তো সেই সময়টা শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে। কিন্তু এতদিন আর অপেক্ষা করতে চাচ্ছে না সরকারি কর্মকর্তা কর্মচারী সংগঠন, কারণ এর ভিতরে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ইলেকশন কমিশন সেটা একটা আলটিমেটাম দিয়েছে এবং তারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে কি করবে, যে নির্বাচন তফসিল সেটা কিন্তু তারা ঘোষণা করবে। তো নির্বাচন তফসিল ঘোষণা হয়ে গেলে সেখানে সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে। তো সেই প্রেক্ষাপটে কিন্তু এই পে স্কেল, পে কমিশন এইসব নিয়ে একটু দৌড়াদৌড়ি করার সুযোগ কম থাকবে, যার কারণে আমরা সবাই চাইবো যে এই ইশতেহার ঘোষণার পূর্বে অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে যেন এই নবম জাতীয় সংসদের সরি নবম পে স্কেলের কি হয় প্রজ্ঞাপন হয় এবং দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে যেন সেটা বাস্তবায়ন হয়। এখন কি কি পরিবর্তন আসছে এই নবম পে স্কেলে সেটা নিয়ে আসলে কিন্তু কমিশন কোনো রকম তথ্য প্রকাশ করেনি, কারণ এটা তারা চেষ্টা করছে যতটুকু সম্ভব গোপনীয়তার মাধ্যমে এই এগুলো তৈরি করতে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম গুজব বা বিভিন্ন রকম তথ্য ঘোরাফেরা করছে যে পে স্কেল এত টাকা হবে, সর্বোচ্চ এত টাকা, সর্বনিম্ন এত টাকা। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে গিয়ে এরকম না, কারণ আপনারা জানেন যে পে কমিশন এখনো পর্যন্ত কোনো খসড়া প্রস্তাব তৈরি করেনি, মাত্র তারা সর্বশেষ সাধারণ জনগণের মতামত নিয়েছে এবং এখন তারা বিভিন্ন চাকরিজীবী সংগঠনের মতামত নিয়েছেন। সেই মতামত নিয়ে এখন তারা মূলত সেগুলো অ্যানালাইসিস করে একটা খসড়া বেসিক বেতন তৈরি করবেন। যেহেতু তারা এখনো তৈরি করেনি, তাহলে সোশ্যাল মিডিয়াতে যারা এগুলো নিয়ে বিভিন্ন রকম নিউজ ছড়াচ্ছে আসলে এগুলো আসলে মোস্ট অফ the হচ্ছে যে ভুয়া হিসাবে ধরে নিতে পারি, কারণ যারা এটা নিয়ে কাজ করছে তারা কিন্তু এখনো সেটা রেডি করেনি বা তৈরি করেনি। যেহেতু তৈরি করেনি তার মানে আমরা ধরে নিতে পারি সোশ্যাল মিডিয়া যেগুলো ঘুরছে সেগুলো ভিত্তিহীন। তো এখন কথা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তির উপর কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই আপনাদেরকে, এই যে পে কমিশন কিন্তু একটা দুইটা বিষয় একমত হয়েছে। সরকারি কর্মচারীদের দাবি দেওয়া ছিল, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের দাবি দেওয়া ছিল গ্রেড যে বিশটা গ্রেড আছে বিদ্যমান বিশটা গ্রেড যেন কমিয়ে আরো দশ থেকে বারোটা এরকম করা হয়, অর্থাৎ যেন গ্রেড গ্রেড কমানো হয়। গ্রেড যদি না কমানো হয় তাহলে সেখানে বেতনে অনেকটা বৈষম্য থেকে যায়। তো এই গ্রেড কমানোটা ছিল তাদের একটা দীর্ঘদিনের দাবি। আর পে কমিশনের কিছু সদস্য কিন্তু এটা নিশ্চিত করেছেন, বিভিন্ন পত্র পত্রিকায় আমি দেখেছি যে তারা এখানে গ্রেড কমাবে। তাহলে গ্রেড কমানো মানে কিছুটা বৈষম্য কমবে। পাশাপাশি তারা এটাও বলেছে বেসিকটা যেন সামঞ্জস্যপূর্ণ হয় সেভাবেই তারা কাজ করছে। আর আরেকটা বিষয় মোটামুটি আমরা নিশ্চিত হইতে পারি যে হচ্ছে পে স্কেল হবে, কারণ হচ্ছে গিয়ে মাননীয় অর্থ উপদেষ্টা কিন্তু বলেছেন যে এই আগামী ডিসেম্বর মাসে কিন্তু তারা সংশোধিত বাজেটে এই পে স্কেলের জন্য যে নতুন বর্ধিত টাকা প্রয়োজন বেতন ভাতার জন্য সেই টাকাটা তারা বাজেটে অন্তর্ভুক্ত করবেন এবং সেই টাকাটাও কিন্তু কোথা থেকে কালেক্ট করবেন বা সংগ্রহ করবেন সেই বিষয়টা কিন্তু উনি উল্লেখ করেছেন। উনি বলেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে আবাসন প্রকল্প বরাদ্দ আছে, অর্থাৎ বাড়ি ভাড়া যে বিষয়টা, এই বাড়ি ভাড়া তারা বাড়িয়ে দেবে, সেখান থেকে একটা বড় ধরনের টাকা তারা আর্ন করবে। পাশাপাশি বিভিন্ন সরকারি চাকরিজীবীদেরকে তারা আহ ট্যাক্স, ইনকাম ট্যাক্সের আওতা নিয়ে আসবে, যেন সবাই এই ইনকাম ট্যাক্সের আওতা চলে আসলে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কিন্তু সরকারি ফান্ডে জমা হবে, সেখান থেকে কিন্তু এই তাদেরকে বেতন ভাতা প্রদান করা হবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এছাড়াও সামনে যে বিষয়গুলো আমাদেরকে নজর রাখতে হবে যে নির্বাচন কার্যক্রম প্রক্রিয়ার কারণে যেন এই পে কমিশনের কার্যক্রম কোনোভাবেই ব্যাহত না হয় এবং পে স্কেল যেন যথাসময়ের মধ্যে হয় এবং এই নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে যেন পে কমিশন তাদের খসড়া বেতন স্কেল মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় বরাবর উপস্থাপন করে পেশ করেন এবং সেটা মাননীয় প্রধান উপদেষ্টা যেন খুব দ্রুতই বাস্তবায়নের জন্য দুই হাজার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে যেন সেটা কার্যকর করে সেভাবেই আমাদেরকে নজর রাখতে হবে। এটা আমাদের অনুরোধ থাকবে সরকারের প্রতি। এবং আমাদেরকে কি বিভিন্ন যে সংস্থাগুলো রয়েছে, বিশেষ করে সরকারি চাকরিজীবীদের যে বিভিন্ন সংগঠন, তাদেরকে কিন্তু এটা তীক্ষ্ণ নজরদারির মাধ্যমে রাখতে হবে যে কোনোভাবেই যেন এই পে কমিশন কার্যক্রম স্থগিত না হয় বা বিঘ্ন না ঘটে বা তারা যেন কোনো রকম ভাবে বায়াস না হয়, সুন্দর বৈষম্যমুক্ত একটা সময় উপযোগী বাস্তবসম্মত একটা পে স্কেল যেন তারা ঘোষণা করে দিয়ে যেতে পারে, সেদিকে আমাদের সবার প্রত্যাশা থাকবে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।